ওই পাশে বসার দরকার আছে। না, থাক। No. এই দেখো বসে। এই বৃষ্টির মধ্যে কাজ ধরছে, বৃষ্টির মধ্যে কোনো কোনো বেটারা কাজ। উফ। বেগুনগুলা না খাওয়াতে পাইকা ইয়ে হয়ে রইছে, প্রতিটা বেগুন পাইকা রইছে। আজকে বেগুনের দরকার, আজকে বেগুন নাই। যা, এ হে, পাইকা গেছে। বাইরে এত পরিমাণ গরম, এটা বলার মতো নাইছি, এক ধরনের শরীর গাইমা গেছি। তো আপনাদের সঙ্গে তো বলছি যে বেগুন নিতে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রচুর পরিমাণ রৌদ্র বাইরে, প্রচুর পরিমাণ গরম। তো যাই হোক, যেটা বলতে লইছিলাম, বেগুন নিতে আসছিলাম, ভাবছিলাম না এত বেগুন পাবো, ভাবছি কয়েকটা পাবো, হাতে করে নিয়ে এসে পড়বো। তো এসে দেখি ভালোই অনেকটি বেগুনই বেশি। এই যে ওলায় দেখেন, দেখতেছেন কিনা জানি না, এই যে। তো এটা কাইটা কুইটা ফালাইয়া যতটুকু থাকবে আর কিছু কাইটা রেখেছি, একটা তরকারি হয়ে যাবে। তো যাই হোক, এখন এই যে ঘরে চলে যাচ্ছি, প্রচুর পরিমাণ গরম, আর বেগুন তোলা হয়ে গেছে, আমার এখানে থেকে লাভ নাই। তো চলেন ঘরে যাই। আর সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা দেখেন। বৃষ্টির মা বলছিল কর্মীটোলা যাবে, তার যে চুলকানির সমস্যা, তো এই জন্য কর্মীটোলা যাবে নাকি একটা হয়ে গেছে। তো আমার রান্না বান্না কাটাকাটি আমি এগুলো করে ফেলতেছি। 10 মিনিট বাকি 10টা বাজার। তো যাই হোক, চলেন সকাল থেকে উইঠা কি কি করছি, আরও কি কি করার বাকি রয়েছে এগুলো শেয়ার করি। আর পাশাপাশি তরকারিগুলো কাইটা রান্নাটাও তো করতে হবে, তাই না বন্ধুরা? তো আবারও বলি সবার কাছে, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। প্রতিদিন এই কথাটা বলি, কিন্তু লাইক তো আসেই না, ভিউ তো হয়ই না, লাইকও আসে না, কি বলবো। তো যাই হোক, করতে থাকি, হয়তো করতে করতে একদিন আল্লাহ চাবে, আপনাদের কাছেও আমার ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলেন কাজগুলো শেয়ার করি।
তো প্রথমে দেখাই যে বেগুনগুলো তুলে নিয়ে আসছি, ঝুরি বেগুন এগুলো। তো এই বেগুনগুলো কিন্তু খাইতে খুব ভালো লাগে। আর ওদিন যে তুলে আনছিলাম বেগুনি ভাজিনি, ওইটার থেকে এই যে দেখেন কিছুটা নিচ্ছি কাইটা ফালাইয়া। আর এখানে আমার জন্য একটা ডিম সিদ্ধ করছি, এটা খাবো। আর এদিক দিয়ে ডিম আর আলু সিদ্ধ করছি, এটা রান্না করব। আর এদিক দিয়ে চিংড়ি মাছ ভিজাইছি, দেশি চিংড়ি, এটা দিয়ে কালা বেগুনটা রান্না করব। আর এদিক দিয়ে কালকের হলো গিয়ে একটু ডাউল আছে, জাল করছি। আর এদিক দিয়ে একটু ভেন্ডির তরকারি আছে, জাল করছি। আর এদিক দিয়ে অনেকগুলো ধোয়া দেই ছিল, ধুইছি, এখানে ধুইছি, এখানে ধুয়ে আবার ওইখানে রাখছি। তো কাজ তো কাজই, বোঝেনই, সংসারের কাজ সকাল থেকে কত কাজে করতে হয়। তো এখানে হলো গিয়ে চাউল আছে ভিজানো, এই চাউলটাও আমি ব্লেন্ডার করব। সবার আগে আমি কাটাকাটি শেষ করে রান্না করে পরে আমি ব্লেন্ডার করবো। আর এদিক দিয়ে এই বেসন গোলানোটা বার করতাছি আর ফ্রিজে থুইতাছি। আজকেও বুঝতে পারতাছি না কী যে করবো, কি করবো না করবো, আমি কিছুই বুঝতেছি না। আর এটা আমার বড় বোনের বাসার থেকে এই যে চাক সেমাই পাঠাইছে, আমার বাগিনায় নিয়ে আসছিল। তো দুধের জন্য রান্না করতে পারতাছি না, দুধ শেষ। 10 কেজি দুধ আনা হয়েছিল ঈদের 3 দিন না 4 দিন আগে। ঈদের সেমাই খাইছি, ঈদের পরে সেমাই খাইছি, রোজার মধ্যে আবার জাল করছি, মিলায় শেষ। তো দেখা যাক দুধ আনা আইনা পরে এই সেমাইটা রান্না করবো। এই সেমাইটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। এই সেমাইটা জানেন কি ময়দা দিয়ে তৈরি হয়, ডিজাইন করে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। তো যাই হোক, এই কাজগুলো আমি করে নিই, ঠিক আছে বন্ধুরা? আমার তো মোবাইল ধরার মতো লোক নাই। আর যে ছেলে মোবাইল ধরতে বলছি তো ও বাসায় গেছে, আজকে ও আসবে, আজকে সকালে রওনা দিবে। তো যাই হোক, কাজগুলো করে নিই চটপট। বৃষ্টির মা, ঘর আটা আটা হয়ে গেছে গা। কালকে ওই যে তরমুজ খাইছে, ই খাইছে, আঙ্গুর খাইছে, ফালাইছে না, এগুলো একটা আটা আটা হয়ে গেছে। তো আইলে কি হইব, যেন যেন পড়ছে তো ঠিকই আটা হয়ে রয়েছে। এটা একটু ভিজায় ভিজায় একটু ওই জায়গাটা একটু মশাটা দেন, এই তরকারিটা নিয়ে থুই এনতানে। ওই জায়গাটা মশাটা দেন, ওই জায়গাটা হুকাই তুই। খেসার বাগুন, হ্যাঁ, টাটকা। আর ওগুলা তো কতদিন আই দেন কড়াই লড়ে। ডাইল আছে মিলা জিলা, আবার তারপর তো অনেক কত হয়ে গেল। ডিমের তরকারি, বেগুনের তরকারি, ডাইল আছে, টক ডাইল, আবার ওই যে চিংড়ি মাছের ভর্তা। না, না, আজকে ভেন্ডি ভর্তা বানাইতাম, ভর্তা তো একটা বানাইতেছি ওই। দেন ভর্তা এত বানাই, তারপর কয় কি কয় ভর্তা বানাই, কয়দিন ধরে খায় না। আমার কাছে কয় চিংড়ি মাছের ভর্তা নাহলে ভেন্ডির ভর্তা একটা কিছু বানাইও আম্মু।
শুটকি ভর্তা তো সেই দিনই শেষ একটু, তো সেই দিনই তো শেষ। না কি ইয়ে ঘুমাচ্ছেন? জাউদা খাইলে লাগে না ভর্তা? এমনি সে কম লাগে, ইদা খুদের ভাত খাইলে। জাউদা কিন্তু ভর্তা লাগে। পলাশির মুছা দাতে, হ্যাঁ। না, এই সাইড পরে একবার রান্দা হইলে পরে মুছবো। এই কড়াইটা দিয়া লাইলেন না, এই হুট ইটা, এই দুইটা পেস্ট লইন, ও পেস্ট না ছিলা আসই, হ্যাঁ, তো দুইটা কাইটে দেয়, রসুন ছিলা দি। পরে চুলা বসুন লাগতো না, যাইবই। একদিন সকালে পিনছি দিতে না স্কুল আইছি, স্কুল থেকে আইছিলাম আপ্পা কেন এত মিম করে না, ব্যাগ মিম করে লাইতাছে। তারপরে আয়া দি আপা কইতে চাইছি বড় কইতে নাস্তা খা। কি? কয় গরম ভাত, ইচা মাছের ভর্তা, কালিজিরার ভর্তা। পরে ভর্তার কথা হই না তো আমি কই খামু, ও মা, কালিজিরার ভর্তা ভাত খাইছি ভালোই, চিংড়ি মাছের ভর্তা হলে তার খাইতারি না। আমি কই, আপা কই কেমন লাগে? কয় কেমন লাগে? আমি কই কেমন জানি আদার গন্ধ। কয় হ আদা দিছি। আমি কই চিংড়ি মাছের ইয়ো আবার আদা দেয়? পরে কয় আমি আদা ছাড়া খাই না। পরে শিরিন আইছিল লগে আবার, ওই যে রফিকুলের বোন শিরিনা। পরে শিরিনা কথা কয়, ভাবি ভালোই তো লাগে। আমি কই, দূরু, তুমি খাও ভালো লাগে, আমি খাইতাম না, আমি পরে আর এই ভাত কিনি। তো বন্ধুরা, এই যে চিংড়ি মাছের ভর্তা বানানো হইতাছে, আর এদিক দিয়ে পেঁয়াজু ভাজবো, আলুর চপ, বেগুনি ভাজবো। যেহেতু সন্ধ্যাবেলা সময় পাই না, আর বাছলেও বাচ্চারা বাসায় থাকে না, এই জন্য এখন বাছতাছি। যে দেখা গেছে কি সারাদিন বাচ্চারা ঘরে আসবে, যাবে, খাবে, ঠিক না? তো অলরেডি ভাতও হয়ে গেছে, এই যে ভাতটা এখন জাকা দেবো একটু। ভাত হয়ে গেছে, এখন ভাজাপুরি করবো। ভাজাপুরি বলতে এই যে প্রথমে পেঁয়াজু ভাজতাছি, পেঁয়াজু ভাইজা তারপরে ওগুলো আলুর চপ, ডিম চপ, এই কি জানি বলে বেগুনি, এগুলা ভাজবো। হ্যাঁ, এত মিহিম করলে পেঁয়াজও কামড় না লাগলে ভর্তা খাইয়া মজা নেই। এই যেমন করে পেঁয়াজ রাখলে ভর্তার একটা স্বাদ থাকে অন্যরকমের। তো যাই হোক বন্ধুরা, এটি হয়ে গেছে, বাকি হয়ে গেছে, এগুলো নামাবো, নামায়া তারপর আবার বাকিটা দিব, আরেক খোলা হবে। ওটা হলো বাসের কন্ট্রাক্টর কয়, হেল্পার কয়, যে ডাক পারে না, যে গুলিস্তান, গুলিস্তান, এ বনানী, কাকলি, এই মহাখালী, ডাক পারে না, ওইটার কি এটা ফানি ভিডিও বানাইছে। তো হ্যাঁ তো আর এইটা না, হ্যাঁ তো সারা রাত এমন পরিমাণ নাক টানে, এটা মনে করেন ঘুমামু যে ভিডিও করলে বাকি কয়, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, এটা আবার কইব। ভিডিও কত করছে, ওই শিকার যায় না। পরে ভিডিও করে শোনাইছে, পরে কয়, কাইটা দে, কাইটা দে, কাইটা দে। সে না পিলার। তো বন্ধুরা, এই যে এক খোলা হয়েছে, আরেক খোলা হইব, এই যে দিয়ে দিচ্ছি।
তো এই যে বন্ধুরা, পাটা মোছা ভাত খাবো অনেক দিন পর, হ্যাঁ, অনেক দিন পর পাটা মোছা ভাত খাইতেছি। ভাবি যেটা সেটা হয় না। তো যাই হোক, আজকেও ভাবছিলাম একটু বাইরে বের হবো, কিন্তু এখন 2টা প্রায় বাইজা গেছে, জানি না বের হতে পারবো কি না। যদি বের হই আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো কালকেও বলছিলাম যাব, কালকে কিন্তু তাড়াহুড়া করে কাজ করছি, সকাল সকাল কাজ রান্নাবান্না শেষ করে কালকে গেছিলাম। তো কালকে যে কাজগুলোর জন্য গেছিলাম মূলত সব কাজ কমপ্লিট করতে পারিনি। কারণ হলো কি, ভাবছিলাম উত্তরা যাইয়া সব কাজই কমপ্লিট করবো। উত্তরা যাইয়া মেন যে কাজটার জন্য গেছি ওই কাজটা হয় নাই। মূলত আবার ফিরে আমার নিকুঞ্জ আসতে হয়েছে। নিকুঞ্জ আইসা তারপর আমার কাজ শেষ করে তারপর আর ভালো লাগে নাই, উত্তরা যাইনি, বাসায় চলে আসছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, কালকে ফিলিস্তিনিদের জন্য আর কি, যে আমাদের ফিলিস্তিনি এই মুসলমান ধর্মের মানুষগুলা যে ই হইতাছে, ওই জন্য আর কি কালকে মিছিল নিয়ে বের হয়েছে। ঢাকা শহরে এত পরিমাণ জ্যাম ছিল, তো আসার পর আর সাহস কুলায় না যে রিপিট আবার উত্তরাতে যাই। উত্তরায় বেশি জ্যাম ছিল, বেশি মিছিল মিটিং ছিল, তো যার কারণে আর যাই নাই, বাসায় চলে আসছি। তো আজকে ভাবছিলাম যে সকাল সকাল কাজ করে আজকে যাব, তো আজকে এত কাজ দেখতেই পাইছেন। তো বাজাপরি করার পরও কিন্তু আরও কাজ করছি। পাকঘরটা পুরাটা আজকে বৃষ্টির মারি দিয়ে মুছাইছে, আমি মুছি নাই, এই পাউডার ছিটাই দিয়া বৃষ্টির মায় মুছছে। আর এর আগে আমি হলো গিয়ে চাইল ব্লেন্ডার করছি এই ছড়ি পিঠা খাওয়ার জন্য। এটা কাজীর যাও খাইছে এই 2 দিন, কিন্তু ছড়ি পিঠাটা খাইতে চাইতেছে আবার, তো এই জন্য চালটা ভিজিয়ে রাখছিলাম। তো আজকে ভালোভাবে চালটা ধুয়ে পরিষ্কার করে চালটা ব্লেন্ডার করে রাইখা তারপর কিছুক্ষণ বসছিলাম, বসার পর গোসল করলাম, গোসল করে এই যে বসে আছি চুল শুকানোর জন্য। চুলটা শুকাইলে খাবো। দেখতেই পাইছেন ভাত খাইতেছি, বৃষ্টির মায়ে পাটা করায় ভাত দিছিল, কিন্তু আমি 2 নোকমা খাই আর মেয়েকে দিয়ে দিছিলাম, আমি খাই নাই পুরোটা। মেয়ে আবার এই ভাতটা পছন্দ করে, তো আমারও খিদাটা লাগছে পুরা। সকালে একটা ডিম খাইছি, আর তারপর হলো একটা পেঁয়াজি খাইছি, একটা বেগুনি খাইছি, এর ভিতরে দুই নোকমা ভাত খাইছি। বৃষ্টির মায়ে পাঠা করায় ভাত দিছে, পরে 2 নোকমা ভাত খাইছি, আর বাকিটা মেয়েকে দিছি, মেয়ে খাইছে। তো যাই হোক, এখন হলো ওকে ভাত খাবো, তারপর চিন্তা ভাবনা করবো বের হওয়ার। তো কাশ্মীর বাবাই নাকি যাবে, এই তার উত্তরা কিছু কাজ আছে, তার পাশাপাশি চুল কাটবে, তারপর ওই যে পেন্স ক্লাব আছে না উত্তরা, ওই যে কত নম্বর সেক্টর জানি বলেন, ওইখানে সে আবার চুল কাটে, ফের শেভ হয়, ওখানে যাবে চুল শেভ কাটতে, এই শেভ হইতে। আর হলো গিয়া পাশাপাশি কিছু কাজ আছে সেটা সারবে। আর আমার কাজগুলো আজকে, যেই কাজগুলো আমি কালকে করতে পারিনি, যদি যাই ওই কাজগুলো আজকে আমি করে আসবো। আজকেই সময় আছে, আর সময় নেই। কালকে বুধবার বন্ধ, বৃহস্পতিবার আবার আমার বাবার বাড়ি দাওয়াত আছে, শুক্রবার একটা দাওয়াত আছে, তারপরে হলো শনিবারও দাওয়াত আছে, জানি না কে যাবে। তো এইভাবেই কয়েকটা দিন চলে যাবে। তো এই জন্য আজকের দিনটাই বাকি আছে, সময় আছে হাতে। তো ভাবলাম যে তো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া করে রেস্ট না নিয়ে চলে যাব। তো দেখা যাক, গেলে তো আপনাদের সঙ্গে আবারও বলছি শেয়ার করব। তো যদি শেয়ার করি তো দেখতেই পারবেন, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আমি আগে ভাতটা খেয়ে নিই, ভর্তা বানাইছে এতক্ষণ ধরে বসে রয়েছে এটি বেশি না মিষ্টির মা?
তো ভর্তা দেখলে আমার মাথা ঠিক থাকে না। তারপরে খাইছি, দুই লোকমা খাইছি, মেয়ের কাছ থেকে খাইয়া মেয়েরে দিছি। তো এখন আমি খাবো, একটু রিল্যাক্সে বসে খাইয়া তারপরে যাব। তুই কেমন আছস? আমরা কত ভাই যাই। তো এই যে 300 ফিটে চলে আসছি বন্ধুরা, লাইট জ্বলতাছে। তো যাই হোক, এদিক দিয়ে যাওয়া আসা যাওয়া করতে ভয় লাগে। এক দাঁড়া এদিক দিয়ে এক দাঁড়া অ্যাক্সিডেন্ট হয় না, যাইতে আইতে ভয় লাগে, এক দাঁড়া অ্যাক্সিডেন্ট। ওই যে বিশ্ব রোড, হ্যাঁ, আমরা বিশ্ব টাঙ্গ ব্রিজের না নিচে না ইয়ে নামাই দিস.
জায়গা জায়গা জোগা কি হয়েছে বা হয়েছে বেচার?
ভালোই না?
জায়গা তো ফারুক ভাই বেচা না বা ওই মুসলিম হলে সমস্যা। এই দুই মিনিটে বই একটা ডেট করতে হবে ফারুক ভাই বেচা না।
চা খাওয়াইতে লয়ে যাইব আমারে।
আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান, বুঝছেন না? এই ড্রাইভার সাহেব, আস্তে আস্তে রিল্যাক্সে যান। এটা ফলো করেন আপনি। হ্যাঁ, আসুন।
এটা সামনের গাড়ি তুই আমগো পিছে ফেলাই হয়ে গেছে গা। ঢাকা শহরে এখনো ভরে নেই পুরোপুরি। হে যে দোকানে যাই খালি কয় এই সপ্তাহ পরে আইন, সামনের সপ্তাহে নতুন মাল আসবে। কি আছে?
আর ভাত খাওয়া হয়েছে। বসে দাঁড়ান, গেছে।